Bangladesh Premier League BPL Bangladesh ক্রিকেটের সবচেয়ে জনপ্রিয় এবং মর্যাদাপূর্ণ টুর্নামেন্ট। বছরের পর বছর ধরে এই টুর্নামেন্টে বিভিন্ন নামকরা ফ্র্যাঞ্চাইজি এবং তারকাদের অংশগ্রহণ দেখা গেছে। এবার বিপিএলে ঢাকার নতুন ফ্র্যাঞ্চাইজি মালিক হিসেবে নাম লিখিয়েছেন বাংলাদেশের সুপারস্টার অভিনেতা শাকিব খান। দেশের বিনোদন জগতের সবচেয়ে জনপ্রিয় ও সফল অভিনেতা হিসেবে পরিচিত শাকিব খান। চলচ্চিত্রে তার দীর্ঘ ও সফল ক্যারিয়ারের পর এবার ক্রিকেটের মঞ্চেও তার উপস্থিতি নিশ্চিত করেছেন। বিপিএলে ঢাকার ফ্র্যাঞ্চাইজি বরাবরই একটি শক্তিশালী দল হিসেবে পরিচিত। দলটি একাধিকবার শিরোপা জয়ের গৌরব অর্জন করেছে। তবে সাম্প্রতিক কয়েক বছর দলটির পারফরমেন্স খুবই হতাশাজনক। এই হতাশাজনক পারফরমেন্সের কারণে ফ্র্যাঞ্চাইজির মালিকানা পরিবর্তন হয়েছে বারবার। এই কারণেই শাকিব খান এই দায়িত্ব গ্রহণ করেছেন। তার যুক্ত হওয়া ঢাকার দলটিকে নতুন মাত্রা দিতে পারবে বলে ধারণা করা হচ্ছে। শাকিব খানের প্রচণ্ড জনপ্রিয়তা এবং তার বিশাল ভক্তবৃন্দ দলটির প্রতি আরও বেশি সমর্থন দিতে পারে। শাকিব খানের যোগদানের পর ঢাকার ফ্র্যাঞ্চাইজি নিয়ে ক্রীড়া বিশ্লেষকরা নতুনভাবে ভাবছেন। তার প্রভাব এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা দলটির উন্নতিতে ভূমিকা রাখতে পারে। বিশেষ করে দেশের সিনেমা এবং ক্রীড়াপ্রেমীদের মধ্যে একটি সেতুবন্ধন তৈরি হতে পারে, যা বিপিএলের জন্য আরও বেশি দর্শক এবং স্পন্সর আকর্ষণ করতে সহায়ক হতে পারে। শাকিব খানের ঢাকার ফ্র্যাঞ্চাইজির মালিকানা গ্রহণে বিপিএল নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। চলচ্চিত্র এবং ক্রীড়া জগতের এই মিলন বাংলাদেশের বিনোদন এবং ক্রীড়ার প্রতি নতুন প্রজন্মের আগ্রহ বাড়িয়ে তুলবে। ক্রিকেট মাঠে শাকিব খানের এই পদক্ষেপ তাকে কেবল অভিনেতা হিসেবেই নয়, বরং একজন সফল ক্রীড়া উদ্যোক্তা হিসেবে পরিচিত করতে পারে। বন্ধুরা, ভিডিও শেষে আপনাদের কাছে একটি প্রশ্ন, আপনাদের কি মনে হয় বিপিএলে ঢাকা ফ্র্যাঞ্চাইজিগুলোর মধ্যে সবচেয়ে সফল এবং আপনার পছন্দের কোনটা? কমেন্ট করে জানান। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।